আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে জাল কোথায় পাওয়া যায়, অর্থাৎ মাছ ধরার জন্য যে বিভিন্ন ধরনের জাল কোথায় পাওয়া যায় সেই বিষয়ে কথা বলবো। এই জালগুলো হচ্ছে টাঙ্গাইল জেলার করটিয়া হাটে। টাঙ্গাইল জেলার করটিয়া হাটের উত্তর পশ্চিম কর্নারে জালের হাট বসে। এখানে সকল ধরনের জাল এবং জালের যাবতীয় উপকরণ যা যা লাগে সবই আপনারা এখান থেকে সুলভ মূল্যে পাবেন। অর্থাৎ এখানে আসলে আপনার জালের যতগুলা বিষয় আছে সব আপনি পাবেন, আপনাকে অন্য কোথাও যেতে হবে না। যারা মাছ ধরেন বা মাছের ব্যবসা করেন তারা এখানে আইসা জাল সংগ্রহ করতে পারবেন এবং মানুষকে জিজ্ঞেস করে আসলেও এখান থেকে জাল সংগ্রহ করতে পারবেন এইটা কোথায় হয়। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা আইসা এখান থেকে সকল ধরনের জাল এবং জালের উপকরণ সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি আমার ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো।